বাইরে ভাই, এক লাফে কুয়েতে প্রাইস একদিনের ব্যবধানে ছয় টাকার মতো করে বেড়ে গেছে। জি হ্যাঁ বন্ধুরা, যেইভাবে টাকার রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে, মনে হচ্ছে একদম আগের রেটে, আগে যেরকম চারশো টাকার মতো ছিল এক দিনারে, ঠিক ওই রেটে খুব শীঘ্রই চলে আসবে। তো বন্ধুরা, আজকে হলো মে মাসের চোদ্দো তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিও থেকে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের আপডেটগুলি আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, কুয়েতের প্রতিদিনের টাকা রেটের আপডেটগুলি পেতে kuwait news bd এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে আপনারা সাবস্ক্রাইব এবং ফলো করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দেব দিনারের রেট। আজকে যদি কুয়েত থেকে আপনারা এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে তিনশত ছিয়াশি টাকা আটান্ন পয়সার মতো করে পাবেন। জি হ্যাঁ বন্ধুরা, কুয়েতে আজকে সর্বোচ্চ পরিমাণে রেটটা বেড়েছে একটি এক্সচেঞ্জে, সেটি হলো কুয়েতের আমান এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা আটান্ন পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা পঁয়ত্রিশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা পঁয়ত্রিশ পয়সা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা এগারো পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা দশ পয়সার মতো করে পাবেন। আজকে কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত উনাশি টাকা উনাশি পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত উনাশি টাকা উনাশি পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশো বাহাত্তর টাকা একান্ন পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত আশি টাকা আট পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত উনাশি টাকা উনাশি পয়সা, ওমান এক্সচেঞ্জে তিনশত উনাশি টাকা উনাশি পয়সা, ইউএই এক্সচেঞ্জে তিনশত উনাশি টাকা উনাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত উনাশি টাকা ছেচল্লিশ পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত উনাশি টাকা উনাশি পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার আটশত চুয়াত্তর পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার নয়শত সাতাশি পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার পঁয়ত্রিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সতেরো দিনার একশত তিয়াত্তর পয়সা। তো এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের আপডেট।